তো টাইটেল লিখে বুঝে গেছেন আমি আজকে কী দেখাবো। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে দেখাবো whatsapp, ইমো, ফেসবুকের ব্যাকগ্রাউন্ডে কীভাবে আপনার ছবি লাগাবেন। তো এটা করার জন্য প্রথমে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন ডিজাইনার টুলস। এটা সাইজ হচ্ছে মাত্র এক এমবি। এটা আমার ইনস্টল করা আছে আগে থেকে। ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পর মক আপ ওভারলি এটা এনেবল করে দিবেন। এরপর এখানে এখানে ক্লিক করে আপনি যে ব্যাকগ্রাউন্ডটা সেট করবেন এটা সিলেক্ট করে দিবেন। এখানে দেখুন আপনার প্রয়োজন মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, বেশি বাড়বে না, বেশি বাড়ালে আবার ট্যাক্স দেখবেন না। এখন দেখুন আপনি হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে দেখুন দেখতে পাচ্ছেন আপনি ফেসবুক হোয়াটসঅ্যাপে যেখানে যাবেন এটা দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন। ভিডিওর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে।